আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari property channel থেকে স্বাগতম।
ভিউয়ার, প্রচুর ফলের গাছ সহ এই জমিটা বিক্রি হবে। এটি স্কোয়ার একটি জমি। জমির চতুর্পাশে দেখেন সীমানা অলরেডি সিমেন্টের খুঁটি দিয়ে সীমানা নির্ধারণ করা আছে। জমির সাথে আপনার 12 ফিটের কাঁচা রাস্তা রয়েছে। জমিটি দক্ষিণ ফেসিং বা সাউথ ফেসিং একটা জমি, স্কোয়ার একটা জমি, উঁচু জমি, এখনই বাড়ি করতে পারবেন। আশেপাশে এই জমির আশেপাশে সবই বসত বাড়ি।
ভিউয়ার, এখানে জমির পরিমাণ ২৩ শতাংশ আর এটি ঢাকা পূর্বাচলের খুবই কাছে।
এই প্লট বা জমিটিতে আপনারা কিভাবে আসবেন, কোথায় থেকে কতটুক দূরত্ব, ঢাকা থেকে কতটুক দূরত্ব, পূর্বাচল উপশহর থেকে কতটুক দূরত্ব, হ্যাঁ, জমিটির দাম কত, জমিটি কোথায় অবস্থিত, ইউনিয়নের নাম কি, এই আপনার মৌজার নাম কি, জেলার নাম কি, এভরিথিং আমরা এখন তুলে ধরলাম। ভিউয়ার, ঢাকা বিমানবন্দর বা এয়ারপোর্ট থেকে ৩০০ ফিট রোড দিয়ে পূর্বাচল উপশহর দিয়ে যদি আমাদের এই জমিতে আপনারা আসেন তাহলে দূরত্ব মাত্র ২৭ কিলোমিটার আর সময় লাগবে মাত্র ৫০ থেকে ৫০ মিনিট বা ৫৫ মিনিটের মতো সময় লাগবে। এদিকে পূর্বাচল ২১ নং সেক্টর থেকে মাত্র দূরত্ব ৭ কিলোমিটার, সময় লাগবে আপনার ১২ থেকে ১৪ মিনিটের মতো। জমিটির বা প্লটের অবস্থান হলো, এটা গ্রামের নাম হচ্ছে পাড়ার টেক আর মৌজা হচ্ছে পাড়ার টেক, ইউনিয়ন পড়ছে আইনপুর, থানা হচ্ছে কালীগঞ্জ। আর কালীগঞ্জ থানাটা গাজীপুর জেলায় পড়ছে, কিন্তু গাজীপুর জেলায় যদি পড়েও থাকে বর্তমান আপনার রূপগঞ্জ এবং কালীগঞ্জ এই দুইটা থানার মধ্যে কিন্তু পূর্বাচল ৩০টা সেক্টর। সো বুঝতেই পারছেন, আইনপুর বলেন আর এই কালীগঞ্জ বলেন, কালীগঞ্জ কিন্তু অনেক ডিমান্ড, জমির দাম অনেক ডিমান্ড। তো এটা কালীগঞ্জে যেহেতু পড়ছে আপনার পূর্বাচল সেক্টর থেকে কিন্তু খুবই কাছে। তো ভিউয়ার, আপনারা জমিটা নিতে পারেন। তো এই জমিটা নেওয়ার জন্যে যদি আমরা দামও কিন্তু অনেক কম। তো এই জমির দাম আমরা বর্তমানে ওই স্থানে জমি হচ্ছে ৫ লাখ থেকে ৬ লাখ বা ৭ লাখ এরকমের শতক, ৫ থেকে ৭ লাখ টাকা শতক বিক্রি হচ্ছে। তো আমরা অনেক কম রাখবো, তার থেকে মনে করেন ১-২ লাখ টাকা আমরা কমে জমিটা সেল দিতে পারি। তো যদি আপনাদের জমিটা পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের অফিসে আসেন। আমাদের অফিসে আসলে এর ডিটেলস আমরা আপনাকে দিয়ে দিব। এই জমিটি রেজিস্ট্রেশন খরচ অনেক কম। এখানে মৌজার রেট আসবে সর্বোচ্চ আপনার 17,000 টাকা প্রতি শতাংশে। আর 17,000 টাকার দেখা গেছে 11% বা 11.5% যদি আপনার দেন তাহলে কত আসে বুঝতেই পারছেন, অনেক কম আসে, অনেক। এখন জমিটার আমরা চৌতি আপনাদের দেখাবো। তো এই যে রাস্তা আছে, রাস্তার পাশে এটা রাস্তাটা আসছে, এটা দক্ষিণ পাশ, মানে দক্ষিণ ফেসিং এই প্লটটা। হ্যাঁ, এই আর পিছনে হচ্ছে উত্তর পাশ, পিছনে আরও অনেক খালি জমি আছে, আপনি ওইদিকে পরবর্তী বাড়াইতে পারবেন, ওগুলো হচ্ছে নিচু জমি বা ধানের জমি। তারপরে এটা হলো পূর্ব পাশের জমি, এই পূর্ব পাশের পাশ দিয়ে হচ্ছে আপনার আশেপাশে সব বসত বাড়ি। আর এটি হলো পশ্চিম পাশ, এই পশ্চিম পাশেও সব বসত বাড়ি, মানে উঁচু জায়গা সব, প্রচুর গাছপালা, কাঁঠাল গাছ, লিচু গাছ, আম গাছ প্রচুর আছে এখানে।
তো আমরা এখন এই যে কাঁচা রাস্তা, এই কাঁচা রাস্তা দিয়ে আমরা এখন বড় রাস্তার দিকে যাচ্ছি মোটর সাইকেলে। কাঁচা রাস্তা থেকে একটু সামনে আসলেই এই যে পাকা রাস্তা, এটা হচ্ছে পাকা রাস্তা, 8 ফিটের পাকা রাস্তা। তো এই রাস্তাটা একটু চাপা হওয়ার কারণেই জমির দামটা অনেক কম। যাদের বাজেট কম তারা এই জমিটা নেবেন, কারণ বা যারা বাজেট কম এই কাঁচা রাস্তার জন্য কিন্তু বাজেটটা কম। তো কাঁচা রাস্তাটা থেকে আমরা একটু সামনে আসলে পাকা রাস্তা, এই 8 ফিটের ওইটা পাকা রাস্তা। তো এই 8 ফিট রাস্তা দিয়ে আমরা দেখেন মোটর সাইকেলে যাচ্ছি, যাওয়ার পরই আমরা বড় রাস্তার মধ্যে বের হয়ে যাব। তো ওই বড় রাস্তা দিয়ে আপনার দেখা গেছে বড় বড় গাড়ি নিয়ে আসতে হবে। এই যে বড় রাস্তায় আমরা বের হয়ে আসছি, খুবই সুন্দর ভিউয়ার, খুবই।
যাই হোক ভিউয়ার, আমরা যতটুকু পারলাম আপনাদেরকে দেখাইলাম। তো ভিউয়ার, এখন এই জমির ব্যাপারে আপনারা যদি জানতে চান, যেমন জমির দাম কত, জমিটি এক্স্যাক্টলি কোথায় অবস্থিত, জমিটি ক্রয় করার জন্য কার কাছে যেতে হবে, এভরিথিং জানার জন্যে আমাদের এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেওয়া আছে। এই দুইটা নাম্বারে আপনারা আমাদের সাথে টেক্সট করতে পারবেন অথবা ফোন দিতে পারবেন। আর অবশ্যই জমিটা ক্রয় করার জন্য আমাদের অফিসে আসতে হবে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা পূর্বাচল Mayarbari bus stop, KPA general হসপিটালের বিপরীত পাশে, কাঞ্চন পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো ভিউয়ার, আশা রাখি অবশ্যই আমাদের অফিসে আসবেন আর বিস্তারিত জানবেন। আর এই জমি ছাড়াও আমাদের হাতে আরও অনেক ভালো ভালো জমি আছে। তো আমাদের অফিসে আসলেই আপনার জমি কেনার ইচ্ছা থাকলে আমাদের অফিসে আসেন, আমরা আপনাদেরকে অনেক জমি দেখাইতে পারবো। আপনার কি চাচ্ছেন, কোথায় কি চাচ্ছেন, এভরিথিং আমরা যে কোনো রিকোয়ারমেন্ট আপনাদের কাভার করতে চেষ্টা করব। ওকে ভিউয়ার, ভালো থাকেন, খোদা হাফেজ। এই ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত জমি আপডেটের ভিডিও আসে। তো এই আপডেট ভিডিও দেখার জন্য আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলের সঙ্গে থাকবেন। ও।